16 তারিখ দুপুর 1টা 30 মিনিটে চট্টগ্রাম পর্বে প্রথম ম্যাচে সাকিব খানের ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে তামিমের ফরচুন বরিশাল। মাত্র 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট নিয়ে টেবিলের 2 নম্বরে রয়েছে তারা। তাদের দলের দুই তারকা শাহিন শাহ আফ্রিদি ও কাইল মায়ার্স বিপিএল থেকে চলে গেছেন। তাই দুই তারকা রিপ্লেসমেন্ট হিসাবে দলে ফিরেছেন ডেভিড মালান ও প্রোটিয়ার জেমস ফুলার। তাই দুই নতুন তারকাকে নিয়ে ঢাকার বিপক্ষে শক্তিশালী দল সাজাচ্ছে ফরচুন বরিশাল। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ঢাকার বিপক্ষে বরিশালের একাদশে কারা সুযোগ পাচ্ছে। ঢাকার বিপক্ষে ম্যাচে ওপেনিং করতে আসবেন জাতীয় দল থেকে বিদায় নেওয়া তামিম ইকবাল ও জাতীয় দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। দুইজনই গত ম্যাচে দারুণ স্টার্ট করেছিলেন। ওয়ান ডাউনে কাইল মায়ার্সের পরিবর্তে নামবেন ডেভিড মালান। তার ব্যাটিং ঝড় দেখার অপেক্ষায় বরিশালের ভক্তরা। 4 নম্বরে নামবেন তরুণ পাওয়ার হিটার তাওহিদ হৃদয়। ধীরে ধীরে ফর্মে ফিরছেন তিনি। 5 নম্বরে দেখা যাবে অভিজ্ঞ মুশফিক ও 6 নম্বরে দেখা যাবে ফিনিশার মাহমুদুল্লাহকে। দুই সিনিয়র খেলোয়াড় মিডল অর্ডারের ভরসা। 7 ও 8 নম্বরে দেখা যাবে দেশীয় দুই তারকা বোলার রিশাদ হোসেন ও তানভীর ইসলামকে। এবারের আসরে সেরা স্পিন জুটি তারা। 9 নম্বরে শাহিন শাহ আফ্রিদির বদলে জায়গা পেতে চলেছে জেমস ফুলার ও 10 ও 11 নম্বরে দেখা যাবে পাকিস্তানের ফাহিম আশরাফ ও জাহানদাদ খানকে।